আমাদের জ্ঞানজ্যোতি চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সহযোগিতায় আমাদের চ্যানেল কিছুদিন আগে 1000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ করেছে। আজকে আপনাদের প্রিয় কৃষ্ণবাণী 100 পর্ব সম্পূর্ণ হলো। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমাদের পাশে থেকে এগিয়ে নিয়ে যেতে। কৃষ্ণবাণী ভালো লাগলে অনেক অনেক শেয়ার করুন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য।
সময় বড়ই বিচিত্র অনুভব দেয়। যখন অপেক্ষা করছেন তখন অনেক লম্বা হয়ে যায়। প্রতিটা মুহূর্ত একটা গোটা দিনের মতো মনে হয়। ঠিক সেইভাবেই যদি কোথাও যেতে দেরি হয় তখন সময় দৌড়তে থাকে, প্রসন্নতায় বয়ে যায় আর নিরাশায় থমকে যায়। আপনদের সাথে থাকলে সময়ের খেয়ালই থাকে না, শত্রুদের সাথে থাকলে সেই সময়ই খারাপ হয়ে যায়। কিন্তু এটাই কি সত্যি বাস্তব? না, সময় তো সময়ই হয়, নিজের গতিতেই চলে সে। শুধু সেই গতির আভাস আমাদের মানসিক অবস্থা অনুযায়ী বদলে যেতে থাকে। তাই এই সমস্যা সময়ের নয়, আমাদের মানসিকতার। তাই নিজেকে খুশি রাখুন, অন্যদেরও খুশি রাখুন। আগের সমস্ত ঘটনা ভুলে যান আর একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হন। সময় সবসময় ভালোই লাগবে। প্রেম করুন সবার সাথে, সময় সবসময় সুখেই কাটবে। রাধা রাধা।